এই হচ্ছে আজকে আমার বাজার। আমি এখানে দুই হাজার সাতশো টাকার বাজার করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজার করলাম। এটা হচ্ছে টমেটো। এখানে টমেটো এক কেজির মতো হবে, এক কেজির চেয়ে একটু কম, আটশো গ্রাম না কত জানি। আর চাউল কিনেছি তিন কেজি। এটা হচ্ছে একদম পারবয়েল, দেখো পারবয়েল রাইস। এটা বাংলাদেশের সিদ্ধ চালটা একদম খুবই ভালো। এই চালের ভাতটা অনেক মজা হয়। চাল কিনেছি তিন কেজি। আর এটা হচ্ছে ফুল, এটা একটা ফুলকপির মতো, এটা সবজি, এটা খুবই মজা। এটা চেক রিপাবলিকের মানুষ খায়। এটা হচ্ছে শুধু চেক রিপাবলিক না, বাংলাদেশের অনেকেও এটা খায়। আর হচ্ছে এটা তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। এটা আসলে এখানে সূর্যমুখী, সাধারণত এখানে সয়াবিন তেল বলা যাবে না, এটা সূর্যমুখী তেল আর কি। দুই লিটার নিয়েছি, দুই লিটার। আর এটা হচ্ছে বেগুন। এটা হচ্ছে দেখো বেগুনটা একদম বাংলাদেশের মতোই, কিন্তু এই বেগুনটা সিদ্ধ করলে মানে বাংলাদেশে একদম মমের মতো যেটা নরম হয়ে যায় সেরকম না, তবে বেগুনটা খেতে হয়, চলে মোটামুটি। এটা হচ্ছে বেগুন। এই বেগুনটা নিয়েছে এখানে টাকায় বিশ টাকা, তাহলে বাংলা টাকায় আশি টাকা। একটা বেগুন বাংলা টাকায় আশি টাকা। আর এটা হচ্ছে অনিয়ন। এটা অনিয়ন এখানে এক কেজি। এটা নিয়েছে আমার কাছ থেকে পঁয়ত্রিশ টাকা, মানে চেক পঁয়ত্রিশ চেক কেসি। এটাকে যদি পাঁচ টাকা কনভার্ট করলে যত টাকা হয় এত টাকা পড়েছে। তারপর হচ্ছে এটা আলু। আলুটা মূলত সব দেশে একই রকম। এটা হচ্ছে আলু। আর এটা হচ্ছে ক্রিম। এখানে যেহেতু ওখানে ঠান্ডা, শীতের মধ্যে ক্রিম দিতে হয়, এই ক্রিমটা আমার খুব ভালো লাগে। এটা লিডল থেকে নিয়েছি। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে মুসুরির ডাল। বাংলাদেশে মুসুরির ডাল, এই মুসুরির ডাল সেম, কিন্তু এটা একটু সিদ্ধ হতে অনেক সময় লাগে। এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, শুধু জাস্ট সময় না, অনেক সময় লাগে। আরেকটা যেটা আমি তোমাদের সাথে, এটা হচ্ছে মূলা শাক। চলো দেখি মূলা শাকগুলো দেখতে কেমন। এটা হচ্ছে মূলা শাক, দেখো এটা মূলা শাক, কিন্তু মূলা কেমন চলো দেখাই। এই হচ্ছে মূলা, বাংলাদেশের মূলা আর এখানের মূলা একদম ডিফারেন্ট। এই মূলাটা প্রথমে দেখে মনে হয়েছিল আলু, আমি প্রথমেই ভেবেছিলাম এটা আলু। আচ্ছা, এটা আমার প্রথম মূলা কেনা, কিন্তু পরে হাতে নিয়ে দেখি স্মেল, যখন স্মেল নিলাম তখন এটা দেখলাম মূলা। তো এই মূলাটার স্মেল একদম মানে বাংলাদেশি মূলা আর এই মূলা সেম স্মেল, মানে গ্রান পাওয়া যায়। দেখো মূলাটা, এখানে মূলা আমি তিন তিনটা এনেছি, তিনটা আটি এনেছি। মূলা প্রতিটা আটি আট টাকা করে। হ্যাঁ, এই দেখো প্রতিটা মূলা আট টাকা করে, সবগুলো মূলা একদম তরতাজা। আজকে আমি মূলা শাক রান্না করার আমার চিন্তা ভাবনা আছে। মূলা শাকটা আমি হয়তো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে ভাজিটা, আর না হলে ডিম দিয়ে করার প্ল্যান আছে। এখন আমি শিওর না কি দিয়ে করবো। এই ছিল আজকে আমার বাজার। এখানে দুই হাজার সাতশো টাকা বাজার বাংলা টাকায়। এই হচ্ছিল আজকে আমার বাজার। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ Dukhu Live। আর আমার ফেসবুক পেজ তো অবশ্যই আছে, লাইক দিয়ে পাশে থাকবে। বাই বাই, টাটা, ভালো থেকো।